বৃদ্ধ খঞ্জ চণ্ডালী এক শ্রীমুখ দেখিতে রথে একা কিনি যায় চলে ধীরি ধীরি মেদিনীপুরের পথে দিবসে যে শুধু হাটে এক ক্রোশ তাহার একই গো দায় গৃহ হতে দূরে একশত ক্রোশ পরিধাবে যেতে চায় দলে দলে চলে পুরীর যাত্রী খোঁজ করে কেবা কার সেই সবাকার পিছু পড়ে থাকে চলিতে পারে না আর জবে শুধু আর দুই দিন বাকি আছে বহু কষ্ট এসে পৌঁছিল সাঁজে আসি কটকের কাছে কোথা যাবি বুড়ি পথিক জনেক শুধালো সেখানে তারে বৃদ্ধা বলিল চলিয়াছি বাবা চাঁদ মুখ দেখি বাড়ি হাসিয়া কহিল সেজন কেমনে পারিবি বুড়ি রাত পোহালে যে কাল রথ খেপি দেখিবি কেমন করি শুনি চন্ডালে রুষিয়া বলিল বাকি যে এখনো পথ কি বলিছ তুমি রাতি পোহাইলে কেমনে চলিবে রথ হাসিয়া পথিক বলিল তাই তো চল তাড়াতাড়ি চল তুই খেপি যদি না যাইবি রথ রথকে টানিবে বল ঘুমাইল বুড়ি রজনী প্রভাতে উঠে বলে চল যায় দুটি পাতাহার বেদনা জড়িত উঠিতে শকতি নাই আড়ষ্ট ব্যথা পারে না নড়িতে তবু দিয়া হামাগুড়ি রথেতে দেখিবে মুখ বলিয়া চলিতে লাগিল বুড়ি ভক্ত কত না জুটেছে শ্রীধামে রথযাত্রা যে আজি কাঙালের হরি এনে রথে অভিনববেশে সাজি কি অঘটন এ কি হলো আজ চলে না দেবের রথ অযুত ভক্ত টানে রশি ধরি করদমহীন পথ জুড়িল হস্তি তবু যে গরত রথ তেমনি রহিল ধীর ভবনা ব্যাকুল প্রধান পাণ্ডা ঝরে নয়নের নীর ধুলার মাঝারে লুটায়ে পাণ্ডা জানিতে পারিল ধ্যানে প্রবল ভক্ত কে এক রথের পশ্চাৎ দিকে টানে যাবত নাচ সমুখের রশি সূচি করতলে তার হাজার হস্তি রথের চক্র নড়াতে আর বাহির হইল পাণ্ডার দল ভক্ত অন্বেষণে কৌপিন পরা সন্ন্যাসী যত ধরে তিলক ঘোষিত নামাবলিধারী মানে ধরে কাহার পর শেষে বিরাট রথ এক তিলি নাহি নড়ে খুঁজিতে খুঁজিতে বহুদূর আসি প্রধান পাণ্ডা হায় দেখিল খঞ্জ বৃন্দাজনেক পুরী অভিমুখে যায় গুড়ি দিয়া চলিয়াছি বুড়ি পাণ্ডা এ ভিক্ষার লাগি যাইবি শুধালে পুড়িতেছে পথ আখি ভরে গেছে জলে দিনু শিকি ফিরে গিয়ে বস ওই অসতের তলে বুড়ি বলে বাবা বল কবে রথ পয়সাতে কাজ নয় রথেতে দেখি বুঝলি বলিয়া রোদে চলিয়াছি তাই শুনি ব্রাহ্মণ কাঁদিতে কাঁদিতে বৃদ্ধারে বুকে ধরি পেয়েছি পেয়েছি বলিয়া ছুটিল পুরীর সড়ক ধরি ব্যাকুল বৃদ্ধা বলে দাও ছাড়ি বাবাকে চাঁড়াল মুই ব্রাহ্মণ বলে দেমাপদ ধুলি গুরুর গুরু যে তুই চকিতে দেখিল যাত্রীরা সবে জয় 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 বলে প্রধান পাণ্ডা আসিল যেই খোড়া বুড়ি লয়ে কোলে অচল রথ চলিতে লাগিল বুড়ি দিল যাবে হাত উল্লাসে সবে গাহিয়া উঠিল ধন্য জগন্নাথ শাস্ত্র নয়নে অযুত ভক্ত গাহিল ভক্তিগান সত্যই তুমি কাঙালের হরি ভক্তের ভগবান